শাস্তি হিসাবে বুলডোজার দিয়ে কারো বাড়ি ভাঙা যাবে না, বিশেষত মুসলমানদের, এমন নির্দেশনা দিয়েছে ভারতের হাইকোর্ট। কোনো ব্যক্তি ফৌজদারি মামলায় অভিযুক্ত বা দোষী সাব্যস্ত হলে শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে বুলডোজার দিয়ে তার বাড়ি ভেঙে ফেলা যাবে না। পুলিশ প্রশাসন কাউকে দোষী সাব্যস্ত করে শাস্তি দিতে পারে না। এখন থেকে ঘরবাড়ি ও অন্যান্য অবৈধ অবকাঠামো ভাঙতে গেলেও তা করতে হবে নির্দিষ্ট নিয়মবিধি মেনেই। বুধবার ভারতের সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। সুপ্রিম কোর্টে বুলডোজার মামলার রায় শোনান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ। বিচারপতি গাভাই বলেন, আমরা বাসস্থানের অধিকারের দিকটি গুরুত্ব সহকারে দেখছি। সংবিধানের উনিশ এবং একুশতম অনুচ্ছেদেও এর উল্লেখ রয়েছে। বাসস্থানের অধিকার একটি মৌলিক অধিকার। এই ধরনের অধিকার থেকে নিরপরাধ মানুষকে বঞ্চিত করা সম্পূর্ণ অসাংবিধানিক। আদালত জানিয়েছে, যখন কোনো নির্দিষ্ট বাড়ি কিংবা অবকাঠামো হঠাৎ করে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়, অথচ অন্য যে কাঠামোগুলোকে ছাড় দেওয়া হয়, তখন ধরে নেওয়া যেতে পারে যে এই কাজটি বেআইনি নির্মাণে বাধা দিতে নয়, বরং আইনের ঊর্ধ্বে উঠে কোনো ব্যক্তিবর্গকে বিশেষ শাস্তি দেওয়ার জন্যই করা হচ্ছে। বিচারপতি গাভাই বলেন, এভাবে ক্ষমতার অপব্যবহার মেনে নেওয়া যায় না। কোনো ব্যক্তি বিচার করতে পারেন না কে দোষী আর কে দোষী নয়। কেউ এভাবে আইন হাতে তুলে নিতে পারেন না। বুলডোজার নীতি নিয়ে আগেও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এই মামলায় গত পয়লা অক্টোবর অন্তর্বর্তী আদেশের মেয়াদ বাড়িয়ে দিয়ে বিচারপতি গাভাই এবং বিচারপতি বিশ্বনাথের বেঞ্চ জানিয়ে দেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কোনো বাড়ি কিংবা দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া যাবে না। কেন্দ্রের উদ্দেশ্যে দুই বিচারপতির প্রশ্ন ছিল, কোনো ব্যক্তি অপরাধের মামলায় অভিযুক্ত বা দোষী সাব্যস্ত হলেও তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা যাবে কেন বা কেন ভেঙে ফেলা হবে? বরং বাড়ি ভাঙার ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম থাকা উচিত। কেন্দ্রীয় সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা যুক্তি দেন, বুলডোজার এর পদক্ষেপ তখনই নেওয়া হয় যখন কোনো বাড়ি বা কাঠামো অবৈধভাবে তৈরি হয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। উত্তরে বিচারপতি গাভাই জানান, তারা এ বিষয়ে সুনির্দিষ্ট নিয়ম বিধি তৈরি করে দেবেন। এরপরই শীর্ষ আদালতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, তারা অবৈধ নির্মাণকে বাঁচানোর কথা বলছে না, কিন্তু এক্ষেত্রে একটি নিয়ম বিধি থাকা উচিত। যদিও রাস্তা কিংবা ফুটপাতের মাঝে ধর্মীয় প্রতিষ্ঠান বা অবৈধ নির্মাণের ক্ষেত্রে ওই অন্তর্বর্তী আদেশ প্রযোজ্য হবে না, এমনটাও জানিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট।